হনুমান বলে আমি বলো আমি যাই, আরে এত বল এইবার আমি যাই। আর এত বলি বিদায় নিল দয়াল রামের ঠাই। ওই ধায় হনু মহাবেগে, ওই যায় সে পবনের আগে, ধায় হনু মহাবেগে, মহাবেগে হনুমান তাই গমন করিল। ওই বেগী দহে গিয়ে হনুমান উপনীত হল। পদ্ম তুলিতে লাগিল, ওই গণিতে লাগিল, পদ্ম তুলিতে লাগিল, পদ্ম লইয়ে হনুমান করিল গমন। ওই প্রভু রামের কাছে আসি উপনীত হলো।
প্রভু রামের কাছে আসি উপনীত হলো।
এই লও এই লও, ওই পদ্ম এনেছি দয়াময়, এই লও এই লও।
কত এনেছি দয়াময়,
প্রভু রামচন্দ্র বলল, হনুমান তুমি গণনা করেছো? প্রভু একবার না, আমি তিনবার গণনা করেছি। গণনা করে তুলেছি, ঢেলে দিয়ে গণনা করেছি, সে দেখি আর পদ্ম নেই। আবার ঠিক করে গণনা করে দেখি 108টি হয়েছে। প্রভু মনে হয় তোমার পূজার জন্য এই ফুল তুমি সৃষ্টি করেছিলে। প্রভু রামচন্দ্র গণনা না করে হনুমানের কথায় বিশ্বাস করে পূজায় বসলো। ব্রাহ্মণ বলল, প্রভু আমি মন্ত্র উচ্চারণ করে দিচ্ছি, তুমি নিজ হাতে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দাও, দেখি মা দেখা না দিয়ে কি করে আড়ালে।
হরি বলো হরি বলো।
ও বড় বিপদে পড়েছি মা, ও মনমোহিনী মা, মা।
ছোট বাজাবি। পুলকিত চিত্ত বিধির বিধান মতে রচিত মন্ত্র উচ্চারণ ওই ক্রমে শতদল দিলেন রাম নীল কমল দল শঙ্করীর চরণে। দিলেন সকল নীল কমল দল জগতের গোসাই। 107 পদ্ম হইল সেখানে, একটা পদ্ম নাই। হয়ে বিস্মিত রামের চিত্ত চমকিত, সংকল্প ভেঙ্গে যাওয়ার ভয়ে হনুমানের বাণে রাম রাম ততক্ষণে একই পবন নয়। সংকল্প করিয়া পরিস্থিতি সংখ্যায় কহিলে তুমি আমায় একটা পদ্ম কেন তাই পাওয়া নাহি যায়, ঠেকিলাম ভরে দায়। যাও পুনর্বার আনো গিয়ে আবার একটা পদ্ম বাসা ধন।
হনুমান কয়, শুনো তুমি দয়াময়, তিনবারের গণন শুনো হে গোসাই, দেবী দহে আর পদ্ম নাই। শুনো তুমি বনমালী, ওই তোমাকে ছলিতে রাবণকে বাঁচাতে পঙ্ক ধরেছে মা কালী। আদেশ করো তুমি দয়াল রাম, যদি তোমার আজ্ঞা পাই, ওই কৈলাস হতে ওই পদ্মই আমি আনিব নিশ্চয়। কার গণনায় ফুল ধরেছে দেবী বোঝে নাই। রাম হনুমানকে ডাকিয়া বলেন তখন, দয়াল রাম যায় বিবাদ করা এ সময় হনুমান বিবাদের কার্য নয়। ওই বিবাদ হইলে একজন তো হারিবে, হারিবে শুনিশ্চয়। ব্রাহ্মণ বলে দয়াল নীলকমল আখি বলে তোমায় ডাকে জগৎ জন। ওই এক চক্ষুই পারি মায়ের চরণে দাও, বলি তোমায় এখনে আড়ালে থাকি পদ্ম দেখায় তখন রাবণকে তাই। ওই ইশারা দেয় অসমাপ্ত পূজা রেখে উঠে চলে আয়।
রাবণ বলে আমি পূজারি হয়ে পুরোহিত হয়েছি, ওই রামের কল্যাণ করব বলে শপথ করেছি। দয়াময়ী নাম তোরে শুধুই আমি দয়া মায়াহীন, করুণাময়ী তোকে কে বা বলে কালী করুণাবিহীন। পদ্ম দেমা সংকল্প করি, চরণে করি দান। কালী বলে দেব না পদ্ম, বলি তোরে এখন। ইশারায় ইশারায় কথা হচ্ছে রাবণ আর মায়ের। বলছো মা পদ্ম দাও, রাম নামে সংকল্প করি, সময় চলে যায়। মা তা দিতে রাজি নয়। বলে পুত্র রে রাবণ, পুত্র যে কি ধন, ভালোবাসা কি ধন, ভালোবাসায় আমি তোকে ভালোবেসেছি, তুই আমার পুত্র রে ভক্ত, তুই উঠে আয়। রাবণ বলছে মা, এমন একটা দিন আমার আসবে, তুমি আমি ভাই বন্ধু পিতা মাতা কেউ আর কোনো কিছুই করতে পারবে না, ইচ্ছা থাকলেও পাশে থাকবে না।
আপনি বসেন। থাক।
একা এসেছি মা, একা যেতে হবে। ও মা, মা গো, তাতে কর্তব্য সাথীরে তুমি পদ্মটা দাও, কেন চুরি করে নিয়েছো? প্রভু রামচন্দ্রকে ডাক দিয়ে বলল, ব্রাহ্মণ, মা কথা বলছে না, সময় চলে যায়, তুমি নীলকমল আখি বলে তোমাকে জগৎজনে ডাকে, তুমি একটা চক্ষু উপাড়ি দাও, আমি দেখি মা মহাকালী কোন পথে দূরে সরে যায়। চক্ষু উপাড়িতে বসে তখন রাম রঘুনাথ মহাকালী মূর্তিমন্ত হয়ে এসে ঘরে রামের বলে, কি করো কি করো রাম জগতের গোসাই, পূর্ণ হয়েছে তোমার ভক্তি পুষ্পাঞ্জলি চক্ষে কার্য নয়। স্বামী সহ আমি তোমার দিবানিশি চরণ সেবা করি, ভক্তা হয়ে ভগবানের কি চক্ষু নিতে পারি? 107টি পদ্ম নীল পদ্ম, 107টি নীল পদ্ম দেবী হয়ে আমা হতে ফুটেছিল, একটি পদ্ম আমার স্বামী হতে জন্মিল।
107-এর সঙ্গে মিশ্রিত করে ওই পদ্মটি হনুমান আনিল। হনুমান আনিয়া প্রভু তোমার কাছে দিল। স্বামী যত পদ্ম নাচ নিয়ে আমার চরণে করিতে দান, সেই পদ্মটি অগ্রে আমি মস্তকে করেছি ধারণ। আর কেন কষ্ট পাও প্রমোদেতে পড়ে? প্রভু তোমাকে আশীর্বাদ করি আমি, রাবণকে দিলাম আশীর্বাদ বচন শুনিয়া প্রসাদ নিয়ে পড়ে গেল হুড়াহুড়ি। ওই অবসরে ব্রাহ্মণ চলে গেল সত্য। কে আসিল কে পূজা হলো প্রভু সেসব কথা জানিবারে নাই। ধনুর্বাণ নিয়ে সংগ্রামে উপস্থিত হলেন রাম জগতের গোসাই। প্রভু রামচন্দ্র ডাক দিয়ে বললেন, ও রাবণ, এইবার তোর ইষ্ট দেবতাকে স্মরণ কর। প্রভুর হাতে বাণ দেখে চিনিতে পারিল। ডাক দিয়ে প্রভু রামচন্দ্রকে করজোড়ে কহিল, প্রভু আমায় বানাঘাত করবে, সে তো করবে, কিন্তু আমি কোন দোষে দোষী যে তুমি আমায় মৃত্যুদণ্ড দিচ্ছ, আমি তো তা বুঝতে পারলাম না। বলি তুমি শোনো রাম, কি দোষ আমি করিলাম? প্রাণদণ্ড করিতে এসেছো তুমি আমার কোন অপরাধে? কি দোষে বাঁধিলে সাগর, পশু দিয়ে পোড়ায় দিলে আমার সোনার নগর, বংশনাশ করিলে সাথে সাথে। না জানি আমার অন্তরের সংবাদ, আমি সাধু তুমি আমায় দিলে চোর অপবাদ, দিয়ে বাদ সাধু কেন হরি? যদি বলো সীতা চোর, তাইতে এই সকল দণ্ড তোর, বানর দিয়ে অপমান তার করি। প্রভু যদিও চোর আমি হই, তোমার এই প্রাণদণ্ড যোগ্য চোর আমি নই। বেদ পুরাণ হেনে শুনেছি হেন যুক্তি, আমি শুনেছি নিজ কর্ণে ব্রহ্মার ঠাই, চুরি করতে জীবের কোনো মানা নাই, যে বস্তু চুরি করলে জীবে পায় মুক্তি। তুমি তুলসী শালগ্রাম মুক্তিদাতা এই সকল রাম, মুক্তিদাত্রী তোমারও সুন্দরী, আমি আমার কোটি জন্মের পাপ রাশিতে চুরি করে এনে রেখে দিয়েছি লঙ্কায় তোমারও শীতে, পবিত্র করেছি আমার স্বর্ণ লঙ্কা। এই পুণ্যে তুমি সদয়, দেখে তোমার পূর্ণ উদয়, পূর্ণ সুখী আমি হয়েছি ভগবান। যে রত্ন নাই রত্নাকারের ঘরে, আমি ঘরে বসে পেয়েছি তোমারে, পদ্মজনীর নিধি পদ্মধন। প্রভু আমি যদি চুরি করে না নিতাম শীতে, তুমি কি অধমের লঙ্কায় আসিতে, দেখা দিয়ে কি পাপ ভয় নাসিতে, সাগর বাধা দেখতে পেত কি ত্রিলোকবাসীতে, যে চরণ ভজে ইন্দ্র দিবস নিশীতে, যে চরণ ভজে শিব কৈলাস কাশিতে, সীতাকে হরণ না করলে তোমার ওই চরণ যুগল কি এই অধমের লঙ্কায় প্রকাশিতে?
আমি তোমার পূজা দিলাম করুণা করে অহিতে, তুমি কেটে দিলে করুণা করে আমার দুঃখ, তোমারও অসিত। সীতাচোরা বলে তুমি বান এসেছো বর্ষিতে, বেদ পুরাণে কোনো দোষ তুমি আমাকে না পারবে দর্শাতে। প্রভু রামচন্দ্র ধনুকে বান যোজনা করেছিলেন, ধনুক থেকে বান আর ধনুক আলাদা করে ফেললেন। দেবতাগণ বলল সর্বনাশ হয়ে গেল। প্রভু যদি ঘটনাক্রমে রাবণকে আশীর্বাদ করে ফেলে তাহলে রাবণ সংহার হবে না, যাতে প্রভু বাণ ছাড়তে পারে এজন্য তুমি রাবণের মুখ থেকে খারাপ কথা বলাতে হবে। শীঘ্র সরস্বতী তুমি যাও, রাবণের কণ্ঠে ভর করে রাবণের মুখ থেকে খারাপ কথা বলো। সরস্বতী আসলো। রাবণ সাধক ছিল, সরস্বতীর আগমনটাও জানতে পারল। বলল, মা, সারাটা জনম আমি প্রভুকে গালি দিয়েছি, যে যার জন্য দিবানিশি যোগী ঋষি তপস্যা করে, আমি সেই রামকে, রামের উপর নির্মম হয়ে বানাঘাত করব। আর এই সময়টায় রামের একটু আরাধনা করব, দেবতারা তাও চাইবে না। ওমা, তুমি যাও, তুমি যাও, দেবতাদের বলো গিয়ে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হতে চলছে। সরস্বতী লজ্জা পেল, রাবণকে ছেড়ে চলে গেল। রাবণ বলল, ওহে রাম নারায়ণ পতিত পাবন, ওহে রাম, তুমি অধম জনার বন্ধু, ওহে রাম। ধনুর্বাণ।